বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। রাত অনেক হয়ে গেছে, ঠান্ডাও অনেক বেশি। আপনারা ধৈর্য ধরে এতক্ষণ আছেন, এই জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। কষ্ট দিয়ে কষ্ট হলো আপনাদের অনেক, সেই জন্য দুঃখিত, অনেক বেশি দুঃখিত। কিন্তু এক এক জায়গায় যখন আমরা যাই কোনো কাজে, একটা ঠিক সময় নির্ধারণ করে ঠিক করা যায় না। অনেক সময় অনেকেই কথা বলেন, অনেকে কথা বলতে চান, তাদেরও তো সময় দিতে হয়। তারপর শেষের দিকে আমার একটা সুযোগ আসে, ওই সময় কথা বলতে বলতে অনেকটা সময় চলে যায়। তো যাই হোক, প্রত্যেক এলাকায় তো আমাদের সবাই আপন মানুষ, আপনারা যেমন। তা যাই হোক, সকলকে ধন্যবাদ জানাই আপনারা আছেন এখানে। তা যে কথাটা বলতে চাই, এলাকাতে আমি আসলাম, আপনাদের যে সমস্ত সমস্যাগুলোর কথা বললেন, সেই সমস্যাগুলো অত্যন্ত মানে একটা জরুর গুরুতর সমস্যা, অনেক বড় সমস্যা, মানে সেটা অত্যন্ত দুঃখের একটা ঘটনার কথা উনি বললেন, সেইটাও অত্যন্ত একটা দুঃখজনক ঘটনা এবং এটা একটা সমস্যা, সবার জন্যই সমস্যা। তা এই সমস্ত সমস্যাগুলো যেগুলো ওই সময় আমি পিছন দিকে যাই একটু, ইঞ্জিনিয়ার শামসুদ্দিন আহমেদ সাহেব এই এলাকার যতখানি ওনার যেটুকু সময় ছিল, উনি কিন্তু সেই কাজগুলো ওনার সময়ের মধ্যে যতটুকু সময় পাইছেন উনি করে আস করে গেছেন। কিন্তু তারপরে কিন্তু ওনার এই স্বল্প সময়ের মধ্যে কিন্তু সবগুলা কাজ সম্ভব হয়নি, সময়ের জন্য হয়নি সেটা। নাহলে যদি উনি আর একটা সুযোগ পাইতেন হয়তো বা এটা হয়ে যেত। কিন্তু বিগত সময় আমরা রেডি হয়ে গেছিলাম আঠারো সালে ইলেকশনের জন্য, কিন্তু আমরা ভোট দিতে পারি নাই, সুতরাং এই সুযোগটা আমরা পাই নাই। তা যাই হোক, আল্লাহ তাআলা সেই সুযোগ না দিলে আল্লাহ তাআলা তো মানুষকে নিরাশ করেন না। আল্লাহ তাআলা আমাদেরকে আবার সুযোগ দিচ্ছেন, যেভাবে হোক দেশের সমস্ত কিছু পরিবর্তন হয়ে গেছে, আমরা আবার সুযোগ পেয়ে গেছি। সুতরাং এই সুযোগটা আমরা কোনোভাবে হাতছাড়া করব না।
ঠিক।
আমরা আপনি আশা রাখবো, আমরা বুক ভরে আশা রাখি, কিন্তু সে আশার জন্য আমাদেরকে কাজ করারও সুযোগ থাকতে হবে। আশা আমরা করব, কিন্তু আমাদের কাজ করার সুযোগ থাকতে হবে। সেই সুযোগটা হচ্ছে, যেহেতু ভোট আসছে, ইলেকশন সময় আসছে, আমরা ভোট দিয়ে এমন একজন প্রার্থীকে নির্বাচন করতে চাই যে এই কাজ করার জন্য দক্ষ, যাদের একটা অভিজ্ঞতা আছে, এলাকায় যাদের কাজ করার একটা সুনাম আছে, যেই পরিবার থেকে যারা শুধু মানুষের জন্য কাজ করতে চায়। রাজনীতিটা আমরা কিন্তু মনে করি মানুষের উপকার করার জন্য। রাজনীতি মানে অন্য কোনো চিন্তা করলে হবে না, এলাকার কাজের দায়িত্ব নেওয়া কিন্তু একটা পবিত্র দায়িত্ব, এটা একটা ইমানদারির কাজ, এই কাজটা করতে হবে।
না। ঠিক।
আমরা অনেকেই বলে যে বিভিন্ন চারশো সাড়ে চারশো লোকের চাকরি দিয়েছেন, উনি একটা টাকাও নেন নাই, এইটাও কিন্তু একটা বিরাট তাই আমাদের ইমানদারির কাজ হয়েছে এটা।
যোগ্য।
কেননা প্রত্যেকটা পরিবার প্রত্যেকটা পরিবার এক একজন সেই চাকরি দিয়ে তার পরিবারের উন্নতি হয়েছে। এই যে মানুষের জীবন বাঁচার একটা জীবনে তার পেশা, এটা তার জন্য একটা বিরাট সুযোগ। আমার যখন যখন ওনাদের সবার চাকরি হলো অনেক লোকের, তখন আমি বললাম যে একটা এলাকার থেকে ময়মনসিংহ থেকে এত লোকের চাকরি হলো, এইটা তুমি তো অন্য এলাকার লোকে তো এত পায় নাই, ময়মনসিংহের ওইদিকে লোকের এত চাকরি হয়ে গেল, তোমার তো তোমার নিজের চাকরি খান থাকবে, দেখবে কমপ্লিট হয়ে যাবে। বলে এত লোকের চাকরির জন্য আমার একটা চাকরি চলে গেলে কি হয়?
ঠিক।
বলে একটা চাকরি আমার গেলে যাক গিয়া, এতগুলো লোকের তো চাকরি হলো, সবগুলো এত চারশো সাড়ে চারশো লোক বেঁচে গেল। এইটা যে একটা মনের জোর একটা মানুষের, এই যে তার সাহস, এলাকার মানুষের জন্য তার যে ভালোবাসা, এর কিন্তু কোনো তুলনা নাই। এবং আপনাদের জন্য উনি যে কথা দিছিলেন সেই কথাটা উনি রেখে আসছেন। এখন আমারও একটা দায়িত্ব হয়ে গেছে, যেহেতু আমি একটু আরেকটু কথায় আসি, এতদিন কিন্তু আপনারা আমার ছেলে তানভীর আমাদের জন্য কাজ করে আসছেন, সে নিষ্ঠার সঙ্গে কাজ করে গেছিল এবং আপনাদের সাথে প্রত্যেকের সাথে পরিচয় হয়েছিল, বাজারে ঘাটে সব জায়গায় প্রতিটি দোকানে সেই জায়গায় জায়গায় ঘুরে বেড়াচ্ছে।
ঠিক
আপনারা কিন্তু তাকে অনেক ভালোবাসা দিচ্ছেন, আমি প্রত্যেকটা ভিডিও দেখতাম, আমি তো যেতে পারি না তখন, এবং দেখতাম যে কিভাবে করে প্রতিটি মানুষের কাছে বসে কাছে বসে প্রত্যেকটার সাথে পরিচিত হওয়া।
ঠিক
আমি ওকে জিজ্ঞাসা করলাম, বলে আম্মা প্রত্যেকটা মানুষের জানা দরকার, প্রত্যেকটা মানুষের কাছে পরিচিত হতে কাছে যেতে হয়, এক একটা লোকের এক এক ধরনের সমস্যা থাকে, বাজারের একরকম সমস্যা, কোনো জায়গায় রাস্তার সমস্যা, কোনো জায়গায় মানুষের অন্য ধরনের সমস্যা থাকে, নানান ধরনের। কাছাকাছি না বসলে, কাছাকাছি না গেলে এই সমস্যাগুলো জানা যায় না।
ঠিক।
কিন্তু তার জন্য আপনারা যে ভালোবাসা দিচ্ছেন সেই ভালোবাসার কোনো তুলনা নাই, তুলনা নাই। সেগুলো আমি প্রমাণ পাই, আমি দেখি মানুষের চোখে মুখে তাকানো, মানুষের বসা, মানুষ তাকে আপন করে নেওয়া, এইটার মধ্যে কিন্তু আমি বুঝতে পারি, আমি তো মা, আমি বুঝতে পারি, তাই না?
ঠিক।
তার একটা কথা একজনে বললেন মামানি, মামা ছিলেন, আমি মামানি, আমি মামানি, এখন মা হয়ে গেছে সবার। তখন মায়ের কাজ আমার করতেই হবে, যেহেতু ইঞ্জিনিয়ার সাহেব আপনার মামা, আপনাদের মামা আপনাদের জন্য যে কাজ করে গেছেন, সেই দায়িত্বটা যখন ঘুরে ফেলে আমার কাছে আমার দিকে আসতেছে, আমি যখন নমিনেশন আমার আল্লাহর রহমতে হয়ে গেছে, আপনাদের সবই আপনাদের দোয়া, আপনাদের ইচ্ছা, আল্লাহ তাআলা শুনছেন, আল্লাহ তাআলা তো সবার হাতে কবুল করেন,
এই যে বক্তব্য রেখে আইতেছি, এই এই যে হ ভালো বাজারে বক্তব্য রাখছে, এই শেষ।
ঠিক ঠিক
তাই না? আল্লাহ সবাইকে ভালোবাসেন। আমরা মনে করি একটা হাত কবুল করা না, আল্লাহ সবাইকে ভালোবাসেন। ভালো না বাসলে কিন্তু পৃথিবীতে আমরা আসতে পারতাম না, এই দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছেন ভালোবাসে আমাদেরকে।
ঠিক
তা আপনারা দোয়া করবেন। এবং আমার যে দায়িত্ব, যে দায়িত্ব আমার পড়ে গেছে, যে ফুটবল মার্কা আমি আমার কপালে আসছে, সেই ফুটবল মার্কায় কিন্তু আপনারা ভোট দিবেন। আপনাদের মহামূল্যবান ভোট, সেই ভোটটা দিয়ে যাতে জয়যুক্ত হয়ে উপযুক্ত মানুষের হাতে পড়ে যেন কাজটা হয়, সেইটা আমি আশা করি আপনাদের কাছ থেকে।
ঠিক
আমাদের প্রতি আপনারা বিশ্বাস রাখবেন, কেন সেই বিশ্বাসের মর্যাদা আমার স্বামী রেখে গেছেন, সেই দায়িত্বটা কিন্তু ঘুরে ফিরে যদি আমার উপরে এসে পড়ে, সেটা আমার জন্য কিন্তু একটা বিরাট মহা দায়িত্ব হবে সেটা। কেন এটা অন্য শামসুদ্দিন সাহেবের সম্মান রক্ষার ব্যাপার, সম্মান রক্ষার ব্যাপার।
ঠিক।
তার চেয়ে বড় ব্যাপার হলো আপনাদের এলাকার উন্নয়ন। সেই উন্নয়ন কিন্তু আগামী পাঁচ বছর যে উন্নয়নটা হবে, সেই উন্নয়নটা যদি আমরা মিস করি, তাহলে কিন্তু সেই ট্রেন মিস করার মতন, তাই না? আবার পরে পাঁচ বছরের জন্য বসে থাকতে হবে। অতদিন কিন্তু ও দুনিয়াটা অনেকটা সামনে আগায় চলে যাবে। সুতরাং উন্নয়নের কাজ কখনো থামায় রাখা যাবে না। এই উন্নয়নের কাজ অব্যাহত রাখার জন্য আপনাদের কিন্তু প্রত্যেকে ভোটের ব্যাপারে একদম এনশিওর করতে হবে যে আমরা আমাদের প্রত্যেকটা ভোট আমরা আমাদের পছন্দের লোককে দিচ্ছি। সুতরাং আপনারা আপনাদের ভোটকে এবং আপনাদের পবিত্র আমানতকে যথাযথ মানুষকে যাকে পছন্দ করেন তাকে দিবেন। আমি তো অবশ্য ভোটার, মানে যেটা আমি যেহেতু নমিনেশন নিচ্ছি সুতরাং আমি তো আমারটাই চাইবো, নাকি? কি বলেন, কি বলেন?
ঠিক।
আচ্ছা, ওই যে হ্যাঁ, আরেকটা আরেকটা জিনিস আমি আসতেছি, যে জিনিসটা উনি বললেন যে দুঃখজনক ঘটনা যেটা, মা হ্যাঁ বরবেলা মারা গেছে, সেখানে যেই জায়গাটা সংযোগ একটা জায়গার মধ্যে একটা জায়গায় একটা যোগাযোগ করে দিলে সেখানটা একটা রাস্তার মতন হয়ে একটা ব্রিজের মতো হয়ে যদি হয়ে যায়, তাহলে এইটার জন্য এই দুঃখজনক ঘটনা যেটা ঘটে গেছে সেটা তো আমাদের জীবনে একটা বিরাট একটা ক্ষত রয়ে গেছে যে এই জিনিসটা এখানে ঘটছে।
হ্যাঁ, ঠিক।
এটা আমরা কোনোভাবেই চাই না, জীবন চলে যাক এটা তো আমরা কখনোই চাইতে পারি না।
না না,
প্রত্যেকটা মূল জীবনই মূল্যবান, তার জন্য যদি একটা কাজ করলে সমস্ত মানুষের উপকার হয়, তাহলে অন্তত পক্ষে মনে হবে যে এতগুলো মানুষের যে জীবন চলে গেল, কিন্তু সেই জীবনের বিনিময়ে কিন্তু এই কাজগুলা হয়ে গেছে, আমরা উপকার পাচ্ছি, তাই না?
হয়েছে, হয়ে গেছে। ঠিক
যারা মারা গেছেন তাদের জন্য আমরা দোয়া করি। দুঃখজনক মৃত্যু এটা অনেক কষ্টের, তবে এই জিনিসটা এই এলাকার জন্য অত্যন্ত জরুরি। সেই জরুরি দিকগুলো আমরা প্রাথমিকভাবে দেখব, যেখানে জরুরি কোন জিনিসটা, প্রথম কোন জিনিসটা জরুরি, এবং জরুরি তো আরো অনেক জিনিস থাকে, তারপরে জরুরি ভিত্তিতে আমরা সেই কাজগুলো করার চেষ্টা করব।
ঠিক
আপনারা আমার সঙ্গে আছেন, আপনারা আপনাদের সমস্যাগুলো আমাদেরকে জানাবেন। ইনশাআল্লাহ যদি সংসদে আমাকে পাঠাতে পারেন তাহলে আপনাদের জন্য আমি এমপি সাহেবের মতো যেমন করে বলতেন না, যে এলাকা থেকে ওই এলাকা পর্যন্ত এই রাস্তা, ওই এলাকা থেকে ওই এলাকা পর্যন্ত রাস্তা, এগুলো বলতেন না উনি, সেইগুলো বলার সুযোগ আমাকে দিতে হবে, করে করে দিবেন আপনারা
ঠিক। ঠিক।
তাই ইনশাআল্লাহ। যাই হোক, যে ফুটবল মার্কা, ফুটবল মার্কা আপনাদের পছন্দ হয়েছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ। তা ফুটবল মার্কা ইনশাআল্লাহ আপনারা ভোট দিবেন আমাকে। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই ভোট দেওয়ার যেন তৌফিক দেন, আপনারা যেন সেই দিকে মনোযোগ দিয়ে আমার ভোটে জয়যুক্ত করার আপনারা চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে আপনাদের জন্য দোয়া চাই, আপনারা আপনাদের শরীর ঠিক রাখেন ভোট পর্যন্ত। আরেকটা কথা বলি, যেটা আমার নিজের মনের কথা, বাড়িতে কিন্তু আপনাদের পরিবার রয়ে গেছে, অনেক মহিলা আছে যাদেরকে আপনারা ঠিক সকালবেলার দিকে ভোট কেন্দ্রে নিয়ে যাবেন। তার চেয়ে বড় জরুরি কথা একটা বলে দিই, আর মহিলারা কিন্তু কেন্দ্রে গেলে একটু নার্ভাস হয়, তারা ঘর থেকে বেশি বার হয় না, কাগজটা কিভাবে ভাঁজ করতে হবে আপনারা একটু শিখাই দিয়ে।
বারবার কিন্তু ভুলে যায়। বয়স্ক মহিলার ওখানে লোকজন বেশি দেখলে নার্ভাস হয়ে যায়। আপনারা বাসায় আপনারা একটু নিজের একটু প্র্যাকটিস করে তাকে দেখাই দিয়েন দিঘালি ভাবে কিভাবে কাগজ ভাঁজ করতে হয়। কেন আজকালকার মহিলারা বুদ্ধিমতী হইলেও ঘর থেকে তো বেশি বের হয় না, বের হয় না। সুতরাং আপনাদের কাছে কিন্তু এই দায়িত্বটা রইল। আমি বিশেষভাবে আপনাদেরকে এই ব্যাপারে অনুরোধ করতেছি। তা ঠিক আছে, তা ঠিক আছে, অনেক রাত হয়ে গেল, আপনারা অনেক কষ্ট করছেন, আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি আপনাদের শীতের রাতে কষ্ট দেওয়ার জন্যে। অনেক ধন্যবাদ। আল্লাহ আপনাদের সহায় হন। আসসালামু আলাইকুম।